রাশিয়ার কামচাটকা উপদ্বীপে জোরালো ভূমিকম্পের পরই বিভিন্ন দেশে সুনামির সতর্কতা জারি করা হয়েছে। ইতিমধ্যেই রাশিয়ার কুরিল দ্বীপপুঞ্জ এবং জাপানের উত্তর হোক্কাইডোর বেশ কিছু এলাকায় আছড়ে পড়েছে সুনামি। বিশেষজ্ঞদের মতে সময়ের সঙ্গে সঙ্গে সুনামির তেজ আরও বাড়তে পারে। এক থেকে তিন মিটার উঁচু জলোচ্ছ্বাসের পূর্বাভাসও রয়েছে। কোথাও কম, আবার মাঝারি ঝুঁকির সতর্কতাও জারি করেছে সংশ্লিষ্ট আবহাওয়া দপ্তর। সুনামির ঢেউ আছড়ে পড়ার সম্ভাবনা রাশিয়া, ইকুয়েডর, উত্তর পশ্চিম হাওয়াই দ্বীপপুঞ্জ, Chile, Peru, Costa Rica, Guam, হাওয়াইয়ের কিছু এলাকা, জাপান, জার্ভিস দ্বীপ, জনস্টন অ্যাটল, মিডওয়ে দ্বীপ, সলোমন দ্বীপপুঞ্জ, সামোয়া, ফরাসি Polynesia, Antarctica, Australia, Colombia, Fiji, Indonesia, Mexico, New Zealand, Palau, Panama, Papua New Guinea, Philippines, Taiwan, Pitcairn দ্বীপপুঞ্জ, Wake Island, Tonga, Tokelau, Iraq, Brunei, চীন, উত্তর কোরিয়া, দক্ষিণ কোরিয়া, মালয়েশিয়া, ভিয়েতনাম। রাশিয়ার সুদূর পূর্ব কামচাটকা উপদ্বীপ কেঁপে ওঠে ভূমিকম্পে। কম্পনের মাত্রা রিক্টার স্কেলে আট দশমিক আট। শক্তিশালী এই ভূমিকম্পের ফলে আছড়ে পড়েছে সুনামিও। ভূমিকম্পের তীব্রতা এতটাই যে উপকূলবর্তী এলাকার অনেক বাড়িঘর ক্ষতিগ্রস্ত হয়েছে। স্থানীয় প্রশাসন সূত্রে খবর, ভূমিকম্পের কারণে বাসিন্দাদের নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। জাপানে ইতিমধ্যেই ন লক্ষ মানুষকে নিরাপদ স্থানে সরিয়ে নিয়ে গিয়েছে প্রশাসন। চীন, পেরু ও ইকুয়েডরের মতো দেশগুলিতেও সুনামি সতর্কতা জারি করা হয়েছে। High news network.